বাইরে কি নাক মাথা নিয়ে ভূত বানিয়ে বেড়ায় নাকি? আমার ডেনা গজিয়ে গেছে, মজাক চোদাচ্ছে বোকা চোদা।
ক্ষমা ক্ষমা ক্ষমা।
শেষ করবো একেবারে।
Hello guys, welcome back to আমার বউয়ের চ্যানেল Priya volg Lifestyle. তো অনেকদিন ধরে ভাবছি ভিডিও বানাবো ভিডিও বানাবো কি ভিডিও বানাবো মাথায় আসছিল না, আমার বউও বানাচ্ছিল না। তো চিন্তা করলাম একটু বউয়ের পিছনে লাগি। আমার বউ বিড়ির ধোঁয়া আবার সহ্য করতে পারে না, তো ভাবলাম যে দুটো বিড়ির টান দিয়ে ধোঁয়াগুলোর মুখের মধ্যে মারি। হ্যাঁ, তো রিয়াকশান দেখো তোমরা কি হয়, সাথে থেকো, তোমরা পাশে থেকো, ফুল ভিডিওটা দেখো, মজা মজায় মজা পাবা, বিশাল মজা পাবা ভিডিওটাতে। হ্যাঁ, আমার বউ রেগে ভোম হয়ে যাবে, তোমরা দেখতে পারবে। সাথে থেকো, পাশে থেকো।
আমি আজকে লাইভ করবো না ভাই, না আমি কালকে করবো, আমার ভাল লাগে না, আমি এখন শোবো।
করবি করবি করবি, এরকম করিস না,
এরকমই করবো, ভাল লাগে জ্বালাবি না বলে দিলাম বাল।
করবি একটা ভিডিও।
আমি এখন একটাও করবো না, না আমি কালকে করবো যখন বলেছি কালকে করবো। না কাটিস না, কাটিস না, যতই সব সেট থাকুক আমি এখন কোনো লাইভ করতে পারবো না, পরিষ্কার কথা।
সব সেট আছে, করবি। ওই দেখো
এই সব কেটে ফেল, দে দে, বিছনায় ওর পা মুছে।
পুনিয়ানি কুনিয়ানি পুনিয়ানি পুনিয়ানি।
আর ফোন করে কি বলিস আমার ডানা গজিয়ে গেছে? কেন কিসের ডানা গজিয়ে গেছে ভাই? এটা দিয়ে কালকের মধ্যে দেখিস কেন দেবো। উল্টা পাল্টা কথা বলিস রাস্তার মধ্যে, এরকম করবি না, আমি একদিন রাস্তায় সুসাইডই করে ফেলবো তুই এরকম উল্টা পাল্টা কথা বলিস আমার সবসময়।
তো তুমি কম বলো নাকি?
কি কম বলি তোকে? আমি ফোন করে কি বলিস, কিছু বলেছি তোকে ফোন করে? আমি ফোন করে মাথা যন্ত্রণা ওষুধ কমেছে? আমি বললাম হ্যাঁ। মিথ্যা কথা কেন? কথা বললেই কি খালি আমি মিথ্যা কথা বলি তোকে?
তো বললি ওষুধ খেয়েছিস, তাই তো আমি বললাম।
হ্যাঁ খেয়েই তো গেছি বাড়িতে, তুই বললি কি মিথ্যা কথা? কথা বললেই তোকে মিথ্যা কথা বলতে হয় বল। এ বলা বিছানায় ওঠ,
এই বোধা তালের আডি।
বিছানায় ওঠ, পা মোছ, মুছে বিছানায় ওঠ,
মারবো না, মারবো না কিন্তু মারবো কালকে।
বিছানায় ওঠ। কালকের মধ্যে শুরু করেছিস না? রোজ রোজ এরকম করবি না নাড়ু, ভালো লাগে না।
কি করলাম আমি?
শুয়ে বসে বসে ভদর ভদর মারাচ্ছিস কেন ঢ্যামনা চোদা?
বছর বছর আমি তো আমার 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 মনে বলছি, আমার মতো বলছি, তোকে কিছু বলিনি।
তো আমার সাথে আমাকে আমাকে বলছিস? আজকে তোর মাকে ডেকেই নিয়ে আসবো, তুই যদি চুলকা চুলকি মারাস ঢ্যামনা চোদা।
তোমার তো কিছু বলাই যায় না।
এই জামা প্যান্ট পাল্টা।
হুম, ডেনা গজিয়েছে তোমার, ডেনা ছাড়তে না।
হ্যাঁ বললাম মিমিয়াকে ডেকে নিয়ে আয় তো এখান থেকে, যা যা, রোজ দিনের বাড়ি অশান্তি, যা যা।
এসো না, এই না বেবি।
ডানা কিসের গজিয়েছে বল? কিসের ডানা গজিয়েছে বল?
একটা
তুই দুটো খাবি, তুই দুটো খাবি। কিসের ডানা গজিয়েছে বলবি তো? মাকে আমি একটু ডেকে নিয়েছি, মাকে জিজ্ঞাসা করি মামা কোথা থেকে ডানা গজিয়েছে।
চিল্লাস না,
চিল্লাবো তো নিশ্চয়, বালের কথা বলিস কেন? ডানা গজিয়েছে, কিসের ডানা গজিয়েছে বল? কেন আমি বাইরে কি নাক মাথা নিয়ে ঘুর পাড়িয়ে বেড়াই নাকি? আমার ডানা গজিয়ে গেছে? বাইরে বেড়ালে ডানা গজিয়ে যায়? মাও তো বাইরে বেড়ায়, মারও কি ডানা গজিয়ে গেছে?
কথাটা কম বলে কাজ কর।
তোমার মজাক চোদা হবে না, তোমার মজাক চোদা হবে না। রোজ রাতে তুমি মজাক চোদা, মজাক চোদাচ্ছে বোকা চোদা।
আরে ওঠ খাটে।
বিছানায় ওঠ,
শালা তো সবাই অজাত কুজাত।
নিচে ওঠ, ইসে কর, জামা প্যান্ট খোল, জামা প্যান্ট খোলো। বিড়ি ধোয়াগুলো মুখে দিচ্ছিস কেন?
প্যান খুলবো আমার, প্যান খুলবো।
না,
আর শোন, একটু হলে না মারে ডাকবো মারে ডাকবো, আমি কয়বার বলি যে মারে ডাকবো?
তোর তো সহ্য হয় না, তোর সহ্য হয় না, তোর কান নেই রে।
হ্যাঁ সব গায়ে দিবি না,
জানো তোর কান কাটা, তুই কুকুর। তুই গায়ে হাত দিস, তোর সাহস তো বলতো না, তুই গায়ে হাত দিস, তুই গায়ে হাত দিয়ে কথা বলিস? গায়ে হাত দিস তুই, তোর সাহস তো বলতো না।
দেবো না, পা দেবো না।
এই নে, এই বাল খাঁচায় ঢোক। তোর আমাকে দেখে কি পাগল চোদা মনে হচ্ছে নাকি?
মেরেছিস লেগেছে।
বেশ করেছি, আবার মারবো, বিচি বাড়িয়ে মারবো ঢ্যামনা, বিচি গলে যাবে দেখতে পাবি।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
এই এদিকে আয়। বালের নাটক আমার ভালো লাগছে না সব।
বালের নাটক রোজ রোজ তোমার বালে বালের নাটক, তুমি আমারে বলো বালের নাটক।
হ্যাঁ বালের নাটক তুই করিস, আমি করতে যাই না। রাস্তাঘাটে বেড়াই সেখানেও করিস।
কেন রাস্তাঘাটে কি করেছি তোর সাথে?
আমি মেয়েকে দেখে নিয়ে আসবো।
ফোনে কি করলিস তুই? তুই এরকম তুই এরকম জ্বালাস না, কোনদিন দেখবি রেল লাইনে আমি ঝাঁপ দিয়ে দিয়েছি আসার সময়।
হ্যাঁ হ্যাঁ
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
হ্যাঁ কি রে, হ্যাঁ কি, হ্যাঁ কি, হ্যাঁ কি রে বাঞ্চন, হ্যাঁ কি বল?
তো মুখে যদি একটা, মুখের সামনে যদি একটা হাঁড়িতে ভাত ফাত দেয় না, এমনি ভাত হয়ে যাবে।
হ্যাঁ ভালো যা, হ্যাঁ ভালো।
এত চোপা।
তোদের যেন চোপা নেই, চোপা যেন দিয়ে তোদের ফুল ঝরে।
হ্যাঁ হ্যাঁ
তাই বলো শুয়ে পড়।
হ্যাঁ।
তুই একবার বেরিয়েছ ধোঁয়া আমি তার দিয়ে বাড়ি দেবো একদম, দেখিস সেটা বানা। শীতকালে জ্বালা জ্বলবে, দেখিস কেন কিরকম জ্বলবে।
ক্ষমা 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 ক্ষমা।
শেষ করে দেবো একেবারে, বিছানা শেষ করে ফেলবো একদম।
কোথায় কোথায় না গায়ে হাত দিবি না।
এই যে দিলাম, দিলাম, কি করবি তুই? বৃদ্ধ দে, দে বৃদ্ধ দে, একদম গোটা ওরা বিচের বিচের মধ্যে ঢুকিয়ে দেবো একেবারে ঢ্যামনা চোদা।
ক্ষমা ক্ষমা ক্ষমা। ও বাবা, মেরে ফেলছে তিলে তিলে আমাকে।
বাবা, তাড়াতাড়ি।
এই বোধাটারে খাঁচায় ভর তো। এবারে ভোদার বাল বাড়া জ্বালাই খেলো সব। এই ভাই ভাই করবো না করবো না করবো না, ক্ষমা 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 ক্ষমা।
পা ধরে ক্ষমা চা, লাথি মারলি কেন? আরে তুই এগুলো কি করিস? বার করে আবার তোকে দেবো।
কি লাগাচ্ছিস? বিড়ির ধোয়াগুলো মুখে দিচ্ছিস কেন রে বাঞ্চোত ছেলে, গুদমারানির বেটা।
দম থাকলো না হাতে হাতে।
আমি জ্বালাচ্ছিস কেন? জ্বালাচ্ছিস কেন বল না? ঘর দিয়ে বেরিয়ে যাবো বালে বালে।
ও বাবা, ও আমি থাকবো না, আমি এখানে থাকবো না তোর সাথে, আমি আমি তোর সাথে থাকবো না।
বেরো বেরো, থাকতে হবে না, বেরো, বেঁচে যাই, বেরো।
আমি বাঁচবো রে, আমি বাঁচবো।
ঝাঁটা কই? ঝাঁটাটা কই? ঝাঁটাটাকে নিয়ে গায়ের মধ্যে গুজে রেখে দিয়েছে।
ঝাড় আমি ঝাড় দিয়েছি।
এক বাল দিয়েছো তুমি। ওই জন্য দুপুরে ধূপকাঠি ছাই এখনো পড়ে রয়েছে।
এই ধূপকাঠি পরে আমি ধরিয়েছি মশা যাতে না কামড়ায় এদের। উফ বাবারে,
অন্যের মতো উইনার যান।
গায়ে হাত দিবি না, ঠিক আছে?
লাগলো না? লাগলো না? ছাড় ছাড় ছাড়। কথা কথা গায়ে দিবি না, তুই কেন গায়ে তুই কেন গায়ে দিবি বল? তুই কেন গায়ে হাত দিবি বল? তোর জ্বলছে না? জ্বলছে না?
আমি থাকবো না এখানে,
তুই বেরো না বালে, এই নিয়ে না কয়বার শুনে নিলাম, থাকবো না, যা বেরিয়ে যা।
সময় হোক আমি ঠিক যাবো,
সময় হবে না, তার তোর যখন সময় হবে তখন বলবি।
থাকবো না।
তোর মারে ডাকবোই ডাকবো, চুপ ছেলে। ও মা, তোর বাচ্চা রোজ দিন রাতে বেলায় তুমি গুদ মারানি মারাও, রাতে বেলায়, রোজ দিন রাতে বেলায়।
এই তুই যে আমার এতগুলো মারলি, আমি তোর কম
চল চল,
একদম কেটে ফেলে দেবো সারা।
নম অন্যের মতন অন্যের
এক ছিটা ফোটা ঝাঁটা গায়ে লাগুক এবার, এবার হবে আসল শান্তি। এক ছিটা
ওইদিক সর।
ও বাবা, আমার
আরে আমি ওঠ। ধরা বিড়ি ধরা, ধরা বিড়ি ধরা, বিড়ি ধরাবি ভালো কথা, বিড়ির ধোয়া যেন মুখে একটা না আসে।
দাঁড়ালাম না। এই কথা কম।
এখান থেকেই চিৎকার করে তো মায়ের ডাকবো আমি।
ভালো
দেখ তো কি করলি,
বেশ করেছি,
দেখ তো, দেখ কি হয়েছে।
আমি দেখলাম বেশ করেছি।
বাবা পালাও,
তুই কি পেয়েছিস আমাকে?
বাবা পালাও,
কি পেয়েছিস তুই আমাকে?
পাগল চোদা, বোকা চোদা, শয়তান চোদা, ঢ্যামনা চোদা, তুই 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 তুই।
তাই তো মনে হচ্ছে ওগুলো সব তুই, তুই ঢ্যামনা চোদা।
পালাও না, না।
না তোর বিড়ির গন্ধে আমার শরীরটা কিন্তু অস্বস্তি করছে
যখন লুকিয়ে লুকিয়ে বিড়ি টানো তুমি, হ্যাঁ, যখন লুকিয়ে লুকিয়ে টানো,
মনে হলো। বাজে কথা বলবি না, আমি মোটা লুকিয়ে বিড়িটা আমার শরীরটা কেমন করছে,
বাজে কথা, নাটক কম করো প্রিয়।
আর আমার শরীরটা কিন্তু খারাপ লাগছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কিরম খারাপ লাগছে?
তুই সর,
বাবা না।
কি হয়েছে?
তোকে বারণ করছি ধোয়া দিতে, আমার শরীরটা খারাপ লাগছে, বমি পাচ্ছে, সব দম বেরিয়ে যাবে। এক জায়গায় বাড়ি মারবো সব দম বেরিয়ে যাবে।
কন্ট্রোল। পা চালালি কেন আবার? ঠান্ডার মধ্যে লাগলো বিছিতে জোরে। না সব দেখে যেখানে সেখানে না মারবি না, লাগে।
লেগেছে না? ভালো হয়েছে।
বন্ধ,
আমার শরীরটা অস্বস্তি করছে, পাখাটা চালা।
পাখা চলবে না,
বিড়ির গন্ধগুলো মারা আছে, এখানে আটকে আছে।
পাখা চলবে না ভাই,
তার করিস না, আমার ভালো লাগছে না,
পাখা চলবে না।
সর না,
না শুনলে পাখা চলবে না,
পাখা চলবে, তুই সর।
পাখা চলবে না।
আমি থাকবো না, আমার ভালো লাগছে না, সর।
তুই সর, তুই সর, আমার ভালো লাগে কিন্তু রোজ দিন রাতে বেলা বালে নাটক করলে আমার ভালো লাগে না, সর।
কোথায় যাবি না দেখে? আচ্ছা যা, আর করবো না, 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 আর করবো না,
তুই সর এখান থেকে, সর। রোজ দিন বালে নাটক আমার ভালো লাগে না, সর। তো ভাই সর এখান থেকে, সর সর এখান থেকে, সর।
আর করবো না, আর
আমি থাকবোই না ঘরে এখন, আমি থাকবোই না। সর, আমাকে ছাড়, আমাকে ছাড়, আমাকে ছাড়, সর, সর তো। তুই সরবি?
না,
আমি নিচের ঘরে যাবো, সর, আমি নিচের ঘরে গিয়ে শোবো।
থাক, তুই
তুই সর, সর,
সরবো না, সরবো না,
আমি নিচের ঘরে গিয়ে শোবো, তুই যাবি আমার সাথে? তো চল, ও একা একা এখানে মরুক।
শো, আর করবো না। যা। তুই যে আমার এতগুলো এত জোরে জোরে মারলি, দেখ তো কি করলি, দেখ দেখ এই জায়গাটা দেখ, দেখ। তারপরে এই এই সেদিনকার এই কালকে খামচালি কোথায়, এই যে দেখ কত জোরে জোরে মারলি, ঝেঁটা দিয়ে বাড়ি দিলি। আমি কয়বার বলি বল? হ্যাঁ, তুই একটু হলে নিচের ঘরে যাবো, মারে ডাকবো, মারে ডাকবো, মারে ডাকবো, কেন করিস না? ঠিক আছে, এত গুসা হলে হবে। হুম, এই এই জায়গাটায় কত জোরে একটা ঘুষি মারলি, ধুম করে একটা মারলি, আমার লাগলো না।
আমার শরীরটা খারাপ লাগছে, চুপ কর।
আবার কিন্তু আবার কিন্তু একটা যাবে।
এই দেখ এখানটায় দেখ জ্বালাপোড়া করছে, দেখ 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 তো, দেখ দেখ, এই দেখ,
কি হয়েছে?
ওঠ না
কেন? আমার ভালো লাগছে না শরীরটা।
কেন, মদ খেয়ে আসছিস?
হ্যাঁ,
দেখি দেখি,
কেন আমাকে ছাড়, আমার ভালো লাগছে না, আমার আর ভালো লাগছে না, তুই ছাড়।
ওঠ না গো, ওঠ, দেখি দেখি,
দূর,
ওঠ না, ওঠ, দেখি একটুখানি, ওঠ ওঠ।
কি দেখবি বাল, কি দেখবি তুই?
মদ খেয়ে এসছিস?
হ্যাঁ
শরীরটা ভালো লাগছে না, মাথা হাত ঘুরাচ্ছে।
হ্যাঁ, মদ ঘুরা, মদ খেয়ে এসছি,
কার সাথে খেয়েছিস?
যার সাথে খেয়ে আসি, তোর তাতে কি?
সিস্টেম ফাড় দেঙ্গে রোম রোম ভাইও।
আমি সত্যি বলছি, আমার শরীরটা খারাপ লাগছে না।
থাক, করবো না। শরীরটা খারাপ লাগছে কেন? এই বিড়ি ধুয়ে কান্না করা কি হয়েছে? দেখ,
তুই সরবি, তুই এখান থেকে, তুই সরবি, তুই এখান থেকে সরবি, হ্যাঁ কি না?
ও মা, গরম লাগছে, পাখা চালাও না।
ওঠ না,
না আমি উঠবো না।
ওঠ না।
উফ, কি করবো উঠে? না আরো ভাল লাগছে না কিন্তু, সত্যি কথা বলছি আমি।
কখন বলি সত্যি কথা? মজা করলাম, মজা করলাম।
না সত্যি কথা তোকে আমি বলছি, আমার শরীরটা খারাপ লাগছে, তোর থেকে এর থেকে বেশি তোর কাছে কি হতে পারে?
A G I G L L T U V W Y Z.
শুবি না, শুবি না, বার।
বেরিয়ে যা, বেরিয়ে ধোয়াগুলো মুখে দিচ্ছিস, এখানটা আটকে হয়েছে, আমার বমি চলে আসছে, আমার ভাত খেয়ে উঠেছি। তো যত খুশি ইচ্ছা তুই বিড়ি ভর না তোর গালের মধ্যে।
একটু
সবকিছু একটা সহ্যের সীমা থাকে বলে দিলাম, সবকিছু একটা সহ্যের সীমা থাকে।
করবো না, করবো না, আর করবো না। ঠিক আছে, রেগে বোম ফায়ার বাইরে চলে গেছে। দেখো কি করেছে, দেখেছে খেমচে খেমচে কি করেছে দেখো। এই দেখো খেমচে কি করেছে দেখো, জায়গায় জায়গায় এইখানে খেমচেছে, এইখানে খেমচেছে, এইখানে খেমচেছে, এই এইখানে খেমচেছে, সারা জায়গায় খেমচে খেমচে কি করেছে। এইখানে মেরেছে, দেখতেই তো পারলা কোথায় মেরেছে। ভবিষ্যৎ নিয়ে টানাটানি করছে। সবাই বলে বধূ নির্যাতন হয়, এখানে স্বামী নির্যাতন হচ্ছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। দেখেছো? দেখো কাঁচি দিয়ে কোপ মেরেছে, কাঁচি দিয়ে এখানে দেখেছো কি করেছে এখানে। ডাইনি এক নম্বরে, ডাইনি বুড়ি। ঠিক আছে, পরে আমার কপালে আবার শনি আছে, সে আমি জানি। চলো bye bye, tata, good bye.